Good morning. এই এই গুড মর্নিং, গুড মর্নিং বলো। Good morning, good morning, good morning, good morning বলো। Good morning. ওরে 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 উঠো। হুম
দাদু দিদন চলে গেছে।
হুম।
গুড মর্নিং তো আমার অনেক আগে হয়ে গেছে, কিন্তু মেয়ের গুড মর্নিং হলো এই মাত্র। কারণ আমরা প্রতিদিন না ছেলে মেয়েকে পড়াশোনা পড়াশোনা করে করে এতটা প্রেশারে রাখি, বা স্কুল থেকেও এতটা প্রেশার পড়ে যে ঠিকমতো ওরা পড়াশোনা পড়াশোনা করতে করতে ঘুমাতেও পারে না। তো আজকে বললাম যে মেয়ের যেহেতু ছুটি আছে একটুখানি ঘুমিয়ে নে। আর আমিও এই ফাঁকে সমস্ত কাজ শেষ করে নিয়েছি, কাপড় ধোয়া, ঘর মোছা, তারপর রান্নাও বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। কারণ আজকে আমাকে একটু বেরোতে হবে ছেলেকে নিয়ে, ছেলের স্কুলে যেতে হবে সে কারণে। তো আমি মেয়েকে এখন উঠালাম, মেয়ে তো উঠতেই চাইছে না, দেখতেই পাচ্ছ মেয়ের ঘুমই শেষ হচ্ছে না। আর প্রচণ্ড গরম, গরমের কারণে মেয়ে ড্রেস পরেও ঘুমায়নি, খালি গায়ে ঘুমিয়ে পড়েছে। সে কারণে আমি একটা ড্রেস এনে পরিয়ে দিচ্ছি। আবার ক্যামেরাবন্দি হচ্ছে নাকি সেটাও মেয়ে দেখছে, বলছে মা কে ভিডিও করবে না কিন্তু। আমি বলছি না, তোমাকে দেখা যাচ্ছে না, তোমরাই বলো তো দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো। আর তোমরা তো দেখতেই পেলে যে গরমের মধ্যেও আমার মেয়ের কাঁথা লাগবে, কোল বালিশ লাগবে, এগুলো জড়িয়ে ধরে তারপর ঘুমাবে। সত্যি বাচ্চারা না সকালবেলা ঘুম থেকে উঠলে একটুখানি চায় মায়ের আদর খেতে। আমার মেয়েও সেম, দেখো একটুখানি আদর করে দিয়েছি, বাস খুশি হয়ে গেছে। এখন নিজে নিজে ব্রাশ করে নেবে। যদিও আমার মেয়ে প্রতিদিন ঘুম থেকে উঠে নিজে নিজে ব্রাশ করবে, নিজে নিজে স্কুলের জন্য রেডি হবে, সেগুলো নিজে নিজেই করে। তো এদিকে আমি দেখো বিছানাটা এই ফাঁকে গুছিয়ে নিচ্ছি।
আজকে আমার কাজের প্রেশারটা বেশি, তো যদিও প্রতিদিনই কাজের প্রেশার বেশি থাকে, কিন্তু আজকে বেরোতে হবে সে কারণে কাজের প্রেশারটা বেশি। তো বেরোতে হবে এই কারণে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। স্কুলের রেজিস্ট্রেশনের জন্য ম্যামরা বলেছে যেতে, তো সেটা তো একদম খুবই জরুরি কাজ, তো সেখানে যেতে হবে। আর ওর বাবা যদি কাছে থাকতো তাহলে তো ওর বাবাই যেত, যেহেতু ওর বাবা নেই তো আমাকেই যেতে হবে, কী আর করব। আর এদিকে আমি রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, মেয়ের টিচার আসবে, আবার বাবা মা যাবে হসপিটালে, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো। চলে এলাম কিচেনে। কিচেনে এসে আমি লাল চা বানিয়েছি, তো বাবার জন্য লাল চা ঢেলে নিচ্ছি। বাবা ঘুম থেকে উঠে গেছে। তো এখানে দেখো বাবার জন্য লাল চা চিনি ছাড়া বানালাম। এখন আমাদের জন্য বানাবো, মায়ের জন্য আর আমার জন্য বানাবো দুধ চা, কারণ দুধ চা না হলে আমার একদমই ভালো লাগে না। লাল চা খেতে আমার একদম ভালো লাগে না, যদি লেবু দিয়ে হয় তাহলে ভালো লাগে। চা টিফিন করে চটপট চলে গেলাম আমি বাজারে। তো বাজার থেকে বাজার নিয়ে এসেছি, যদিও আজকে বেশি কিছু নিয়ে আসিনি, কারণ হচ্ছে তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়ো, আমার সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। বাজার নিয়ে এসে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তারপর যেতে হবে। তো সে কারণে আমি বেশি কিছু বাজার করিনি। আর তাছাড়া আজকে বাজারে বেশি কিছু উঠেনি, মাত্র উঠছে। আমি তো তাড়াতাড়ি চলে গেছি, সে কারণে আর বাজারটা ভালোভাবে করতে পারিনি। তো কি করব, মাছ নিয়ে এসেছি আর একটা চাল কুমড়ো নিয়ে এসেছি। তাও চাল কুমড়োটা আমি ভালোভাবে দেখিও নি, দোকানদার এমনভাবে রেখেছে না, মানে আমি বুঝতেই পারিনি এটা নিচের জায়গাটা এমন খারাপ পড়বে। তো মা দেখে বলছে যে তুই দেখে নিয়ে আসতে পারিসনি, কি করব বলো, তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিল, আমিও নিয়ে আসলাম আর বুঝতে পারিনি। তো দেখো দু ধরনের মাছ নিয়ে এসেছি। আর মা বাবা তো আমি আসার জন্য অপেক্ষা করছিল, কারণ মা বাবা যাবে হসপিটালে, নয়টা বাজলে তো হসপিটালে যায়। তো মা বাবা চলে গেছে হসপিটালে, আর এদিকে আমি দেখো মাছগুলো নিয়ে বসেছি। তো তোমরা হয়তো বলবে যে ছোটো মাছ কেন নিয়ে এসেছি এত তাড়াহুড়োর মধ্যে। সত্যি কথা বলতে কি, আমার বড় মাছের থেকে ছোটো মাছটা খেতে ভীষণ ভালো লাগে, শুধু আমার না, আমার মায়েরও আমার বাবারও। তো সে কারণে অল্প করেই নিয়ে আসলাম। তো এখন কি করব আর কাটছি, কারণ মা থাকলে তো মাই কেটে দিত। তো যেহেতু মা চলে গেছে এখন আর আমাকেই কাটতে হবে। আর এগুলো যদি রেখে যাই তাহলে নষ্ট হয়ে যাবে। তো সে কারণে বসে বসে মানে ভাবছি ছোটো মাছটাই আগে রান্না করে নেব, আর বড় মাছগুলো ধুয়ে এখন কেটে কুটে রেখে দেব। তো দেখো আমি মাছ কেটে এখানে ধুতে এসে গেছি, এখন রান্নাটা বসাবো। এদিকে তো মেয়ের মাস্টার আসবে, সেটার জন্য টেনশান হচ্ছে। আমি মাস্টার আসলেই তারপর যাব, কারণ মেয়েটাকে নিয়ে গেলে মেয়েটার পড়াশোনার ডিস্টার্ব হবে, আর টিচার আসলে তো টিচার পড়াবে, ভালোই হবে। সে কারণে মানে ভাবছি আমি তাড়াহুড়ো করে সময়ও মানে করে উঠতে পারছি না, কি করব না কি। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়ে স্নান টান করে এসে গেছি। আর ছেলে এদিকে স্নান করে পুজো দিয়ে দিয়েছে। ছেলেটা পুজো দিয়েছে বলেই আমার কাজটা একটু মানে তাড়াতাড়ি হয়েছে। এদিকে দেখো আমি একটুখানি ভাত নিয়ে বসেছি। আমি কোথাও যাওয়ার সময় বন্ধুরা একটুখানি ভাত যদি না খেয়ে যাই তাহলে আমার হয় না। তো সে কারণে একদম অল্প করে ছোট্ট একটা থালার মধ্যে নিয়ে বসেছি, কিন্তু এগুলোও খেতে পাচ্ছি না, কী করব। তো যাই হোক রেখে দিয়েছি। আর এদিকে তোমাদেরকে দেখাই, এই যে সয়াবিনের তরকারিটা বানিয়েছি, সেটা আর দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমার ছেলে মোবাইলটা নিয়ে চলে গেছে, পড়াশোনার জন্য মোবাইল তো লাগেই, তো সে কারণে আর দেখাতে পারিনি। তো সয়াবিনের তরকারি বানিয়েছি পটল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। বাস আজকে এ দুটোই বানালাম, আর বেশি কিছু বানালাম না, কারণ তোমরা তো জানোই আজকে কাজের তাড়া বেশি আমার। আর মেয়ের জন্য ভাত বেড়ে রেখেছি, কারণ মেয়েটি মানে টিচার গেলেই ভাত খাবে। তো যদিও আমি টিচারকে বলেছি যে আমি আসলে তারপর যেতে, ততক্ষণ পর্যন্ত পড়াতে, তো সে কারণে টিচার মানে আছে এখন ঘরে পড়াচ্ছে। আর আমি এদিকে দেখো রেডি, ছেলেও রেডি, তো এখন বেরোবো আমরা। তো এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো একটুখানি চুরি করে ভিডিও করলাম, এটা কিন্তু অন্যায়, কিন্তু এরপরও করে তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে বন্ধুরা কি করব বলো, মেয়েটাকে একা রেখেও যাওয়া যাবে না, আর এই টাইমটার মধ্যে টিচার আসবে বলেছে, সেটাও মিস করা যাবে না, এখন এক্সাম চলছে। তো মা ছেলে তো বেরিয়ে পড়লাম, আর একটা অটোতে উঠলাম, উঠে এখন চলে যাচ্ছি স্কুলে। আর মানে ভাবছি যে ফটাফট গিয়ে কাজটা করে মানে সময়ের মধ্যে আসতে পারবো কি না। সত্যি কথা বলতে কি বন্ধুরা, এমনিতে তো মানে কাজের কোনো শেষ নেই, এর মধ্যে যদি বাড়তি এই কাজগুলো থাকে এগুলো তো করতেই হবে। আর এগুলো কাজগুলো যদি থাকে তাহলে কিন্তু প্রচণ্ড মানে প্রবলেমে পড়ে যাই আমি, কারণ মেয়েকে রেখে কোথাও যাওয়া আসা বা মেয়েকে নিয়ে যাওয়া সেটাও মানে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা মোটামুটি স্কুলের কাছাকাছি এসে পড়েছি। তো ভিউটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুপাশে কি সুন্দর সবুজ সবুজ গাছপালা, দেখতে ভীষণ ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি স্কুলে। তো স্কুলে এসে এখন খুঁজছি কোন ক্লাসরুমে হচ্ছে, কারণ সেকশন আলাদা আলাদা, তো প্রত্যেকটা সেকশনে মানে আলাদা আলাদাভাবে হচ্ছে, তো সে কারণে এখন খুঁজে নিতে হচ্ছে। তো যাই হোক, স্কুলে তো ভেতরে ভিডিও করা যাবে না, তো সে কারণে আমি একটুখানি বাইরেই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চেষ্টা করব ফটাফট করে চলে যাওয়ার জন্য। তো চলো এখন কাজটা সেরে নিই।
আজকে ম্যাম অনেকক্ষণ পড়িয়েছে না রে মা? বলছি আজকে ম্যাম অনেকক্ষণ পড়িয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, রাখছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে এইমাত্র আসলাম, আর বাজে প্রায় বারোটা। এই যে দেখো বারোটা বাজে। তো মেয়েরও টিচার এইমাত্র গেল। অ্যাকচুয়ালি টিচার তো মেয়ে, তো যার কারণে রেখে যেতে পারলাম, না হলে কিন্তু সমস্যাই হয়ে যেত। কারণ এভাবে রেখে যাওয়া ঠিক না, আমিও জানি, কিন্তু কি করব বলো, পরিস্থিতির শিকার। প্রচণ্ড ক্লান্ত লাগছে, মাথাটা ঘুরছে। তো যাই হোক, এখন ঘর গুছানো বাকি আছে। ঘর আর গুছাতে পারলাম না, সকাল সকালবেলা মানে এতগুলো কাজ করে গিয়েছি, এরপর মানে ঘর গুছানোটা আর হলো না। ঘর মোছামাছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘর গুছানোটা হয়নি। তো এখন ঘর গুছাবো। আর মেয়ের জন্য ভাত রেখে গেছি, জাস্ট মাত্র মেয়ের টিচার গেল, তো মেয়ে এখনও খায়নি, খাবে। যাই হোক, আর কি বলবো, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। মা বাবা যদিও এখনও আসেনি, সত্যি মানে কি বলবো, সকালবেলা নয়টার সময় বেরিয়েছে। আমি বাজার থেকে আজকে একটু লেট হয়েছে, বাজার থেকে এসেছি নয়টা দশ বাজে। এরপর আসার সঙ্গে সঙ্গে মা বাবা বেরিয়েছে, কিন্তু এখনও আসেনি। বুঝতে পারছো বারোটা বেজে গেছে। তো আস্তে আস্তে কয়টা জানি বাজে ভগবান জানে। তো এখন আমি যদিও ফোন করব, আর দেখি যদি কিছু পারি এখন রান্না করব, না হলে এখন আর করব না, দুধ দিয়ে খেয়ে নেবে বাবা। আর দেখলে তো কি কি রান্না করেছি। তো এখন মানে কোনোভাবে খেয়ে নেবে, যা বানাবো বিকেলেই বানাবো, এখন আর বানাবো না। তো যাই হোক, ভিডিও তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।